তোমরা হয়তো ভাবছো যে এই ভ্লগটা আবার কোথায় ছিল। এক্স্যাক্টলি এই ভ্লগটা আমি এখন আপলোডই করে উঠতে পারিনি, চয়নদার বিয়ের ভিডিওগুলো। তো আমার এখন মনে হচ্ছে যে বিয়ের ভিডিওগুলো আপলোড করা দরকার। আমার ফোন স্টোরেজ ফুল হয়ে আসছে, কারণ আবার বিয়ে বাড়ি চলে আসছে, সো that's why. তো এটা ছিল গায়ে হলুদের দিন সকালবেলা।
এই আমাদের গ্রুম ইয়ো, হ্যাঁ এই তো এই আমি সবার থেকে আলাদা, আমি হলুদ, সবাই সরি হলুদ না, আমি গোলাপি, আর সবাই হলুদ।
দিনটা ছিল 30শে নভেম্বর আর এই দিন ছিল বিয়ে। সো বিয়ের দিন সকালবেলায় গায়ে হলুদ হয়, এটা তো তোমরা সকলেই জানো, এটা নতুন করে বলার আর কিছু নেই। আর আমার এই গেট রেডি গায়ে হলুদের আমি অলরেডি আপলোড করে ফেলেছি অনেক দিন আগেই, বাট এটা আপলোড করতে একটু লেট হয়ে গেল, একটু মানে একটু বেশিই লেট হয়ে গেছে। আজ চলছে ডিসেম্বরের 11 তারিখ। সো যাই হোক, তোমরা একটু ম্যানেজ করে নাও, ঠিক আছে? ভাবলাম যে গায়ে হলুদটা একটু তাড়াতাড়ি শুরু হয়ে যাবে, বাট না, স্টিল অনেকটাই লেট হয়েছে। আর আমি এখানে ঘুরে ফিরে দেখছিলাম যে কি হচ্ছিল না হচ্ছিল টুকিটাকি।
হ্যাঁ চন্দন বাটতেছি। কি করবে চন্দন এখন?
ওই যে সবাই আশীর্বাদই করবে ভাইকে, তারপর টিফিন আনছে, টিফিন খাওয়াবে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তো ঘুরতে ঘুরতে বৌদির সাথে দেখা হলো, আর এই বৌদির আমি মেকআপ করেছিলাম। তো মেকআপের ভিডিওগুলো অলরেডি আমার চ্যানেলে আপলোড আছে, তোমরা গিয়ে দেখে নিও কেমন হয়েছে আমাকে জানিও। আর এখানে আমি বানাচ্ছিলাম একটা চশমার ওপর ডিজাইন, যেটা রিলটা আপলোড হয়ে গেছে, এটাও আপলোড হয়েছে, বাট এই ভ্লগটা আপলোড হতে একটু টাইম লাগছে। তো এটা আমি একটা রিল দেখেছিলাম, তো ওইখান থেকে ভেবেছিলাম যে এটা বানাবো। এটা আমি আরও আগে বানানোর আমার প্ল্যান ছিল, বাট স্টিল কোনো কারণবশত এটা হয়নি। তো আমি এটা চয়নদার বিয়েতে এসে কমপ্লিট করলাম। যাই হোক, তোমরা ভিডিওটা দেখে জানিও যে কেমন ছিল।
মোটামুটি একটা গায়ে হলুদের পার্ট কমপ্লিট করার পর এরপর আমরা চলে যাচ্ছিলাম স্নান করানোর জন্য। আশেপাশে কোনো বড় পুকুর ছিল না, তো ওই কারণে আমাদের বাড়িচকের যে বয়েজ স্কুল ভজহরি, তো ওখানের পুকুরেই চলে যাচ্ছিলাম স্নান করানোর জন্য। স্নান করাতে ফার্স্টে গিয়েই আমি ফার্স্টে লাড্ডু ঠুসেছি, সবার প্রথম কাজ এটা, মিষ্টি খাওয়া।
বিয়ে হচ্ছে, কেমন লাগছে? Are you excited? Are you excited?
কেন ভাই, কেন ভাই? যাওয়ার জন্য কিরকম লাগছে ভাই? ভালো, খুব ভালো, খুব ভালো, ধন্যবাদ।
তুমি আমার দাদাটাকে কি শেষ করবে কি ভাবছো?
মরে গেলাম, কি ঠান্ডা।
না না, কাকিমা বেশি নামনি।
কাকিমাকেও তো ডুবতে হবে।
আর একটা ঘাট নেমে ডুবে যাবে। নেমে গিয়ে কাপড়টাকে ভিজিয়ে আরে পুরা ডুব না।
ওই চাপা দে, মুখটা ঢাকা দে।
ঘোমটা ঘোমটা দাও।
হ্যাঁ।
আরে
আরে আসতে মতো হয়ে যাবে তো তাহলে? আরে ওই আসতে মতো হয়ে যাবে তো?
প্রোগ্রাম হয়ে যাবে আসছে বছর।
আসছে বছর এইটা, তারপর ওইটা, না এইটা আগে এইটা, তারপর এইটা। ঠিক আছে, আগে আসছে বছর এইটা আগে হবে, তারপর ওইটা হবে।
তো গায়ে হলুদ তো মোটামুটি কমপ্লিট। আর তারপর আমরা এসে লাঞ্চ করলাম। কার বিয়ে আগে কার বিয়ে পরে এই করতে করতে বাওয়াল করতে করতে তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি সোজা চলে গেলাম বাড়ি। তো বিয়ের ভ্লগে আবার দেখা হচ্ছে, সো বাই।